সকালের নাস্তা পরোটা, তেল দিয়ে ভাজি নেই, কারণ তেল ছাড়াই খাই। এই আবু খাইতে আইস তুমি? খাইবে হে। এই ডাল দিয়ে তারপর এখন আমরা খাবো না? হ্যাঁ। টাটা দাও। টাটা। ময়দা দিয়ে বানাই আজকে, আটা আনবো। যে চটপটি খাইতেস। মজা মজা।
একটু মিষ্টি টক দিয়ে দিত, তাহলে সবচেয়ে সুন্দর হতো।
খাও, তাড়াতাড়ি খাও।
কটা ধরবি তুই? ওই একই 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 একই।
যে স্বামী তার স্ত্রীর চোখে পানি দেখেও রাগ ভাঙানোর চেষ্টা করে না, সে স্বামী তার স্ত্রীকে ভালোবাসে না, শুধু স্বামী নামক দায়িত্বটা পালন করে। অনেক সুন্দর একটা জায়গা আসলাম, আমাদের ঘোরা শেষ, এখন আমরা আবার চলে যাব। সর্বদা আল্লাহর উপর আশা রাখুন, কারণ এই সমগ্র বিশ্বে আল্লাহ যত তাড়াতাড়ি সন্তুষ্ট হন, তত তাড়াতাড়ি কেউ সন্তুষ্ট হয় না। পেঁয়াজু বানাইতেছি আর ছেলের জন্য পিঠে বানাইতেছি। জোতা পট্টি কয় আমাকে বরগুনা, কয় জোতা পট্টি। আমাকে বরগুনা জোতা পট্টি আলাদা। এন এই জোতা পট্টি।
আপনি মাইনে নিয়েন না, এই যে আমার বাবুর জন্য নিছি।
ভর্তার জন্য সব রেডি, এখন এই পাটায় বাটবো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে একটি রেস্টুরেন্টে এসেছি। রেস্টুরেন্টের নাম হচ্ছে সিএফসি। এই সিএফসি রেস্টুরেন্টে এসে আমার বাবা অনেকগুলো মেনু আসলে প্রোডাক্ট সে পছন্দ করেছেন, সে মেনুগুলো দেখেছেন এবং দেখে বললে যে বাবা এইটা খাবো, ওইটা খাবো, এইটা খাবো। আসলে মোট কথা সে আসলে অতগুলো খেতে পারে না, তো যেটা খেতে পারে সেটা সে এই দেখেন সে খাওয়া দাওয়া শুরু করছে। আমরা কিন্তু অলরেডি খাবার অর্ডার দিয়েছি, খাবার কিছুক্ষণের মধ্যেই আসবে। তো ফাঁকে একটু আসলে ভিডিও করলাম, সেই জন্য আর কি আপনাদের সঙ্গে শেয়ারের জন্য আসলে বিষয়গুলো একটু আলোকপাত করলাম। রেস্টুরেন্টে এই যে দেখেন, কি সুন্দর আসলে খাবার দাবার সব এখানে আয়োজন করে আসতেছে। এই যে রেস্টুরেন্টে। বাবা, জি বাবা, হ্যাঁ, এই যে খুলবো না, খোলা লাগবে না তো, এটা বাসা বাড়ি না বু। খাবার নিয়ে আসতেছে, এই যে আমাদের জন্য এখনই খাবার চলে আসবে আব্বু। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। ছোট্ট একটা ভিডিও করলাম, আসলে কেমন হয়েছে আসলে মতামত জানাবেন। আর আপনাদের পরিবারকে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের পরিবার নিয়ে মাঝে মধ্যে একটু রেস্টুরেন্টে যাবেন, বিভিন্ন রেস্টুরেন্টে ঘুরতে হয়, মানে কোনো ছোট বড় সব মিলিয়ে সব জায়গায় যাবেন। আমরা হয়তো কেএফসি থেকে শুরু করেছি, বিএফসি, সিএফসি, কেএফসি, বিভিন্ন জায়গায় আসলে ঘোরাফেরা করেছি। এখন আসলে এগুলো একটা মন মানসিকতার ব্যাপার স্যাপার। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আজ এ পর্যন্তই।